Hello guys, welcome to Kaustav Er Adda Clips. বড় podcast Shortএ দেখতে হলে ডেফিনেটলি Kaustav Er Adda Clipsটাকে subscribe করুন এবং আপনার বন্ধু বান্ধব সকল পরিবারের সদস্যের সাথে শেয়ার করে দিন। কোথা থেকে দেখছেন আজকের এই ক্লিপসটা সেটাও কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করা যাক।
স্পেসিফিক্যালি কখন আমি দেবী বগলাকে ডাকবো আর আমি কখন হনুমানজিকে ডাকবো সেটা কিভাবে বোঝা যায় আর কোনটার কি অ্যাপ্লিকেশন সেটা জানতে চাই।
দেখো, যেহেতু তুমি বললে যাদের দুজনেরই নাম নিলে তারা দুজনেই মঙ্গলের সাথেই রিলেটেড, তো প্রথমে আমি বলবো যে দশ মহাবিদ্যা এর সাথে আমরা একটা ওয়ার্ড ইউজ করি মহাবিদ্যা।
একদম।
মহাবিদ্যা তখনই তাকে বলা যাচ্ছে সামথিং স্পেশাল।
হুম হুম
হুম, যেমন মহামন্ত্র আমরা বলি হরে কৃষ্ণকে, হরে কৃষ্ণ চ্যান্টিং যেটা জানি সেটাকে আমরা কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সেটার এটার চ্যান্টিংটা চৈতন্য মহাপ্রভু স্টার্ট করেছিলেন হরে কৃষ্ণ থেকে, বাট স্ক্রিপচারে রয়েছে হরে রাম থেকে।
হুম হুম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
উনি কেন চেঞ্জ করে দিয়েছিলেন? কারণ স্ক্রিপচারে যেটা রয়েছে যে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, যেটা স্ক্রিপচারে যদি এই অর্ডারে করা হয় তার জন্য সেই ব্যক্তিটিকে কিছু রিচুয়ালস পালন করতেই হবে, অবভিয়াস, মানে হুম মানে তার শুদ্ধ পোশাক হতে হবে, একটা মানে সূচিটাকে মেনটেন করতে হবে।
রাম দিয়ে স্টার্ট করলে।
কিন্তু চৈতন্য মহাপ্রভু যেহেতু ভগবানেরই ইনকারনেশন, তাই জন্য তিনি এসেছিলেন কিভাবে ভক্তিকে বিলাবেন, ভক্তিকে কি করে মানুষের মধ্যে স্প্রেড করবেন, কিভাবে ভক্তি করতে হয় সেটা দেখানোর জন্য। তাই তিনি ওটাকে লাইনটাকে উল্টে স্টার্ট করেছিলেন, যাতে ওই মন্ত্র যে কেউ যে কোনো স্থানে যে কোনো অবস্থায় সূচি অসুচি দুই অবস্থাতেই সেই নাম নিতে পারে। দোষ গুণ স্থান কাল পাত্র বিচারের কোনো প্রয়োজন নেই।
হুম।
তাই সেই মন্ত্রটা হয়ে গেল মহামন্ত্র। মন্ত্র ছিল, সেটাকে উনি কি করলেন? মহামন্ত্র। এমন নয় যে চৈতন্য মহাপ্রভু এসেই ওই মন্ত্রটা লিখলেন, মন্ত্রটা এক্সিস্ট করতো, উনি নতুন অর্ডারে প্রচার করলেন, প্রচার এবং প্রসার করলেন এবং তার স্থিতিটাও পাল্টালেন, যেটা প্রথমে করার জন্য তোমার কিছু প্রিকশনের দরকার ছিল, এখন তুমি সূচি অসুচি স্থান কাল পাত্র ভেদে সব জায়গাতেই হরিনাম তুমি নিতে পারো, এটা মহামন্ত্রই হবে।
হুম হুম হুম
ঠিক সেই যে কনসেপ্ট থেকে বলি, এটাও কিন্তু মহাবিদ্যা, মহামন্ত্র এবং মহাবিদ্যা দুটোর কানেকশনের মাঝে রয়েছে বজরংবলী। কারণ একদিকে পাওয়ারফুল লর্ড বিষ্ণু বা কৃষ্ণ নাম যেটা মহামন্ত্রের সাথে যুক্ত, আরেকদিকে মহাবিদ্যা যেটা আমাদের প্রকৃতি, পুরুষ আর প্রকৃতি নিয়ে এই দুনিয়া।
হুম
একদিকে পুরুষ ভাগের সব থেকে মানে যে পুরুষ হিসাবে আমরা কাকে বলি, কমপ্লিট পুরুষ হচ্ছেন কৃষ্ণ।
তার যে ভাগ আমরা জগন্নাথ প্রভুকে বলতে পারি, জগন্নাথ মহাপ্রভু। জগন্নাথকে আমরা কি প্রভু বলি? জগন্নাথ প্রভু, জগন্নাথ মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু। তো কমপ্লিশন, লর্ডের কমপ্লিশনকে আমরা মহামন্ত্র, মহাপ্রভু বলি। সেরকমই মা বগলামুখীও আমাদের দশ মহাবিদ্যার একটি রূপ। তো সেক্ষেত্রেও কিন্তু কিছু স্পেশাল নিয়ম থাকবে। তাই চট করে আমি নাম্বার নাইন যে বা যার মঙ্গল প্রয়োজন, মঙ্গল ঠিক করতে হবে, তাকে আমি মহাবিদ্যার সাথে এঙ্গেজ করি না। কারণ একটা মানুষ যার লাইফে <clears throat> সে এখনও এগুলোর কোনো কনসেপ্ট নেই, কিন্তু ছোটোখাটো প্রবলেম এসে পড়েছে, তো তার ক্ষেত্রে সমস্ত রিচুয়াল করা প্রথমে সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে শুরু করো অবশ্যই হনুমানজিকে দিয়ে।
হুম।
আরও একজন <clears throat> number নাইনের ক্ষেত্রে আছেন, তিনি কিন্তু নরসিংহ।
আচ্ছা, আচ্ছা।
নরসিংহদেবকেও নাম্বার নাইনের সাথে বলা হয়। নরসিংহদেবের নব নরসিংহ নাম আছে।
হুম, হুম।
সেই নটা নরসিংহদেবের নাম কিন্তু আমাদের নটা প্ল্যানেটকে কন্ট্রোল করে। যদি কারোর গ্রহজনিত দোষ থাকে, সে যদি প্রতিদিন নবনৃসিংহের নাম নেয়, তাহলে কিন্তু তার এই গ্রহর অবস্থান ব্যালেন্স চলে আসে। ঠিক যেরকম জগন্নাথ দেবকে, জগন্নাথ মহাপ্রভুকে যদি আমরা দর্শন করি তার পজিশনে, তার মন্দিরে, তার শ্রী মন্দিরে, তার পূর্ণরূপে দর্শন করি, তাহলে আমাদের গ্রহ শান্তি হয়। ঠিক সেরকমই মা বগলামুখী হচ্ছে মার দশ মহাবিদ্যার মধ্যে অষ্টম মহাবিদ্যা। হুম, কিন্তু মা বগলামুখী কোনো ছেলে খেলার জিনিস, কারণ মাকে জানতে হবে আগে মার এই বিদ্যাটা কি, মা কেন এই রূপে আসলেন, তবে গিয়ে তুমি তার সাথে কানেক্ট করতে পারবে, রাইট? আমার এমন নয় যে <clears throat> আমি একটা ফটো কিনে নিলাম, যেটা আর পাঁচজনের ক্ষেত্রে কৃষ্ণ পূজা করতে ইচ্ছা হলো, ভালো একটা রাধাকৃষ্ণের ফটো এনে বসিয়ে দিলাম, পুজো করলাম, কোনো সাইড এফেক্ট নেই। হনুমানজির ক্ষেত্রেও তাই, একটা হনুমানজির ফটো ইচ্ছা হলো তাকে মঙ্গলবার শনিবার করে সিঁদুর লাগাবো, তেল দেবো, যেটা নর্মাল সবাই জানে। কিন্তু দশ মহাবিদ্যার কোনো বিদ্যাকেই তুমি এরকম র্যান্ডম ফটো কিনে ঘরে বসিয়ে কাজ করতে পারবে। এখানেই ডিফারেন্সটা
মানে যখন দশমহাবিদ্যার দিকে যাচ্ছি জিনিসটা খুব স্পেসিফিক,
স্পেসিফিক।
আর যখন হনুমানজির সাথে কানেক্ট করে আমি জিনিসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, জিনিসটা ভাস্ট।
হুম হুম
কারণ কলিযুগে এই ভগবান যে শিবেরই রূপ, সে এই পুরো পৃথিবীর মধ্যে এখনো বর্তমান, এটা কনসিডার করা হয় সেই জন্য, রাইট?
রাইট।
কেমন লাগলো এই ক্লিপসটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এরকম ক্লিপস আরও দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পুরো পডকাস্টের লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটাও চেক আউট করতে পারেন। Kaustav Er Adda Clips এরকম আরও দুটি এপিসোড দেখতে আপনার মোবাইল স্ক্রিনে আসা ডান দিকের অথবা বাঁদিকের বক্সে ক্লিক করুন।